আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কনকনা শীতে বেরিয়ে পড়লাম, শাকসবজি ক্ষেতের থেকে তুলে নিয়ে যাব।
তো বলতে পারেন আপু এই শাকসবজিগুলি কোথা থেকে এনেছে? এটি হলো তেঘরিয়া বাগবাড়ি বাজারের পাশেই। ইচ্ছে থাকলে আপনারাও কিনে নিতে পারেন।
এই এইটা করি এরা সব এখানে এইখানে চাষবাস করে। এই যে না সব
আপনার এই সিম
এরা যে যে সময় যে তরকারি একবার বেচা হয়ে গেছে, ওই যে গাছ শেষ হয়েছে যা বেচে।
ও বিক্রি করে সে যে এটার মালিককে, এখানে তো লাউ ছিল, এটা মোটামুটি খাওয়ার যোগ্য।
এই যে এটা মহিলা আমার তাল ওই
ছাড়াটি নিবেন না মুলালাটি? মূলা নিবেন না শাক নিবেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা আপনারা? খুঁজা দি পাই না।
আমি শুয়ে ছিলাম, শরীরটা বেশি ভালো।
আপনার ফোনে কি আছে এখন বর্তমান?
ধনে পাতার মূলা আছে, আর কিছু নাই এখানে।
আমি লাউ নিমু, লাউ কিনা দেন।
লাউ চাচা আছে বুঝলি,
ওলা সব কাপড় ছোট কইলাম না, সব ছোট।
হ্যাঁ দেখেন লাউ, লাউ শাক।
ও কাকু আছে রে।
কাপড় নাই, আহে নাই, মানে বড় হইলে গা কইতাম না, মানে তো নাই।
জমির মধ্যে নেমে পড়লাম শাকসবজি তোলার জন্য। আর টাটকা শাকসবজি খাওয়ার মজাই আলাদা।
এইগুলা এরকম দেখলে এগুলা নরম থাকে।
এখানে অনেক শাক সবজি নিতে চলে এসেছি সকালবেলা, সাথে আপু আছে। এই সিম গাছ কাদের?
সেম গাছ এটা চাচার।
ও আচ্ছা আচ্ছা,
পাই যে প্রথম এটা এই গাছে ছিলাম।
তাই
হুম।
না, সমস্যা নাই।
তাহলে ওই যে ওই যে এটা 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 কাটেন, ধরেন।
হ্যাঁ আচ্ছা,
নিজের হাত দিয়ে অনেক তরি তরকারি পেড়ে নিলাম।
ধরেন এই যে চাকু নেন, আর একটা থাকলে আপনি খুঁজে বাইর করেন, সমস্যা নেই।
এখানে আমি নিয়েছি শসা, কালো বেগুন, মূলা শাক, ধনে পাতা।
শসাগুলি ভরে ফেলেছি। লাল শাক তুলতেছে। আমগো কিছু শাক সুক দেন। তাই এই যে লাউ আলা কত করে বিক্রি করে নিয়ে যাইতাম।
হ্যাঁ, দেখা যাবে আমরা আরো কিনা খাই। আমগো কাছে হবাই যে দুইটা একটা পড়াইছি
আচ্ছা আচ্ছা,
আমরা এই
হুম, মানে আরে পাবো কোথায়?
তাহলে আপনার তো কিছু নাই, তাহলে আপনার তো তো নিতে পারছে,
হ্যাঁ, আপনার এখানে বেচার মতন কি আছে খালা?
উনিও বেচে মাঝে মাঝে।
আমার তো কোনো কিছু নাই যখন।
বল তো রেডি হয়ে নিয়ে কি হয় বেচে তো না।
অরিজিনাল দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ।
অরিজিনাল দেশের বাড়ি।
ও।